হোয়াটসঅ্যাপ আনার গাইস, তো আজকে কিন্তু আপনি ডিএসএলআর ক্যামেরা লেন্স সহ কিন্তু প্রতিটা ক্যামেরা কিন্তু বডিতে আমরা একদম উড়াধুরা অফার দিচ্ছি, একদম পানির দামে কিন্তু আপনি লেন্স সহ প্যাকেজ ক্যামেরা। তো আজকে কিন্তু অফার প্রাইস থাকছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা কিন্তু লেন্স সহ ক্যামেরা। তো এই ক্যামেরাটি কিন্তু নিকনের ডি একান্নশো, এটা রোটেটেড ডিসপ্লেতে মাইক্রোফোন সাপোর্ট এবং কিট লেন্স সহ মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পানির দামে ডিএসএলআর ক্যামেরা, এবং সাথে থাকছে কিন্তু মেমোরি ব্যাগ, ব্যাটারি, চার্জার। আর তারপরে কিন্তু ক্যানন আপডেট বডি চার হাজার ডি ক্যাননের এই বডি কিন্তু কিট লেন্স সহ বর্তমানে আপনি প্রাইস দিচ্ছে একদম পানির দামে। তো এটা কিন্তু প্রাইস দিচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ক্যাননের চার হাজার ডি ওয়াইফাই বডি। তো আপনার কিন্তু জাতীয় বডি সম্পর্কে জানেন, Canon seven hundred kiss X seven I, এই বডি কিন্তু ডিসপ্লেতে আপনি একটু হালকা শ্যাডো আছে। তো এই বডি কিন্তু মাইক্রোফোন সাপোর্ট এবং বাংলাদেশের জাতীয় বডি। এই বডি কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা কিট লেন্স সহ ক্যাননের seven hundred kiss X seven I. তো তারপরে কিন্তু আমাদের কাছে থাকছে ক্যাননের ছয়শোটি, যেটা পানির দাম আমরা দিচ্ছি, কয়েকদিন ধরে অফার চলছে ডট কম পাবনাতে। তো আপনারা ছয়শোটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় ব্যাক, মেমোরি, ব্যাটারি এবং লেন্স সহ বডি, ক্যাননের six hundred D rotatable display এবং মাইক্রোফোন সাপোর্ট। তো এইসব পানির দামে ক্যামেরাগুলো নিতে চাইলে কিন্তু আমাদের সব ঠিকানা আমাদের পেতে দেওয়া আছে ক্যামেরা বিক্রয় ডট কমের সব কিন্তু ঠিকানা আপনার পাবনাতে মহিলা কলেজ রোড কল্পনা মার্কেটের নিচতলাতে, শপ নম্বর কয়ের পাঁচ। এখানে আসলে কিন্তু ক্যামেরা বিক্রয় ডট কমে আমাকে পেয়ে যাবেন। এবং যে অফারগুলো আছে এগুলো কিন্তু সীমিত স্টক। আর যারা বাইরের দেশ থেকে বাংলাদেশ যারা অন্য অন্য জেলা থেকে ভিডিওগুলো দেখছেন এবং যারা কোরিয়ার যখন নিতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু আমাদের প্রসেসগুলো আছে যে আমরা কিন্তু চেক কন্ডিশনে প্রতিটা প্রোডাক্ট কিন্তু দিয়ে দিই। প্রোডাক্টের চেক করবেন, যদি প্রোডাক্টের সাথে কথা কাছে মিল থাকে তবে চেক করে প্রোডাক্টটা টাকাটা কুরিয়ার থেকে নেবেন। আর যদি যারা শপে আসতে চান আমাদের শপে আসলে পেয়ে যাবেন ক্যামেরা বিক্রয় ডট কম সমিতি স্টকে যেগুলো অফার আছে এই অফার প্রাইসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অনায়াসে। তো ধন্যবাদ।